জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো বেলপাতার সঠিক নিয়ম বিধি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো ভালো করে আপনারা কিন্তু ভিডিওটি দেখবেন এবং ভালো করে বুঝবেন। যারা যেরকমভাবে নিয়ম করছিলেন, বাবার আদেশ অনুযায়ী যে নিয়মটি করতে বলা হয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনারা পালন করবেন। তো আগে যেভাবে আপনারা করেছেন, আবার তো আপনাদের কন্টিনিউয়াসলি করতে হবে। তো তারপর থেকে কিন্তু এই নিয়ম বিধি অনুযায়ী আপনাদেরকে বেলপাতার বিধিটি পালন করতে হবে। তাহলে শুরু করা যাবে। এবং এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না, কারণ মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করা হবে। তো সেটা যদি আপনারা না শোনেন তাহলে কিন্তু সম্পূর্ণ ভুল হয়ে যাবে। তাই জন্য বলছি ভালোভাবে সম্পূর্ণ শুনবেন এবং সময় নিয়ে ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো প্রথমেই বলি, বেলপাতার বিধি সবাই কিন্তু ইচ্ছা মতো করতে পারে না। বেলপাতার বিধি অনুযায়ী গুরুদেব যে আদেশ দিচ্ছে, বেলপাতার যে বিধিটি আপনারা করবেন, গুরুদেবের আদেশ অনুযায়ী কিন্তু আপনাদেরকে এই বিধি পালন করতে হবে। এটা আদেশ ছাড়া কিন্তু করা যাবে না। উনি আদেশ দিলে তখনই আপনারা কিন্তু এই বিধিটি চালু করতে পারবেন। তাহলে আমি বলছি বেলপাতার নিয়ম কিভাবে আপনারা করবেন। বেলপাতার নিয়মটি করতে গেলে আপনাদেরকে একটি শিবলিঙ্গ নিয়ে নিতে হবে এবং শিবলিঙ্গের মাথায় কিন্তু জল ঢালতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই ষোলো সোমবারে শিবলিঙ্গ নিতে হবে, কারণ পিরিয়ড অবস্থায় কিন্তু এই বেলপাতার বিধি কোনোভাবে বন্ধ দেওয়া যাবে না। সেই জন্য মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে ষোলো সোমবারে শিবলিঙ্গতেই কিন্তু বেলপাতার বিধি করতে হবে। আর যারা ষোলো সোমবার করছেন না, যদি আদেশ এসে যায় তাহলে ষোলো সোমবারে শিব পেতে নিয়ে সেই শিবেই করা যাবে। নিত্য শিবে ভুলেও করবেন না, তাহলে শরীর খারাপ অবস্থায় আপনারা যদি ওটাকে টাচ করেন তাহলে কিন্তু দোষ লেগে যাবে। তো সেই জন্য আলাদা শিবলিঙ্গ পেতে এই বেলপাতার নিয়ম করতে বলা হয়েছে। ছেলেদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু মহিলাদের ক্ষেত্রে সম্পূর্ণ কিন্তু আলাদা শিবলিঙ্গে করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে যে যদি কোনো মহিলা কোনো পুরুষের জন্য এই বিধিটি পালন করে, খুবই অসুস্থ সে, সে নিজে পারবে না, তো সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই ষোলো সোমবারে শিবেই কিন্তু বেলপাতার যে বিধি সেটা করতে হবে এবং সেটা বেলপাতার যে বিধিটি রয়েছে সেটা করে যেভাবে বলা হচ্ছে সেই অসুস্থ ব্যক্তির জন্য সেইভাবে নিয়ম পালন করতে পারবেন, অসুবিধার কোনো রকম কোনো কারণ নেই। তাহলে শুরু করছি। আপনারা একটি শিবলিঙ্গ নিয়ে নিলেন। শিবলিঙ্গের মাথায় আপনারা যে টাইমে পুজো করছেন, যে টাইমে বাবার মাথায় জল ঢালছেন, সেই পুজোর টাইম অনুযায়ী আপনারা এই শিবলিঙ্গটির মাথায় জল ঢালবেন। মহামন্ত্র, মনের কথা এবং ব্যক্তির জন্য সুস্থতা কামনা করে আপনারা বাবার মাথায় জল ঢালবেন। জল ঢালার কিছুক্ষণ পরে আপনারা সেই জলটি কিন্তু যে অসুস্থ ব্যক্তি তাকে কিন্তু খাইয়ে দিতে হবে, ঠিক আছে? যার জন্য করছেন তাকে কিন্তু কিছুক্ষণ পরে, জল ঢালার কিছুক্ষণ পরে সেই জলটি আপনারা খাইয়ে দিতে পারেন। সেটা পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক বা কিছুক্ষণের মধ্যে আপনারা কিন্তু সেই জলটি আলাদা করে আপনারা একটি পাত্রের মধ্যে নিয়ে সেই জলটি খাইয়ে দেবেন। তারপরে কি করবেন? তারপরে আপনাদেরকে এই যে বেলপাতা বললাম, নটি বেলপাতা নিতে হবে। এরকম নটি নিখুঁত বেলপাতা নিতে হবে। যেভাবে ছবি দেখছেন একটা পাতার মধ্যে তিনটে পাতা রয়েছে, এরকম কিন্তু সেম নটি বেলপাতা নিতে হবে এবং নিখুঁত বেলপাতা নিতে হবে, কাটা ছেঁড়া ফাটাফুটি এসব যেন না থাকে, ঠিক আছে? চেষ্টা করবেন নিখুঁত বেলপাতা নেবার এবং নটি বেলপাতা অবশ্যই নেবেন। নটি বেলপাতা নেবার পরে আপনাদেরকে কিন্তু মহামন্ত্র শিবধাম প্রার্থনা বলে, মনের কথা বলে কিন্তু আপনাদেরকে বাবার মাথায় সেই আপনাদের বেলপাতাগুলো কিন্তু দিয়ে দিতে হবে। যেরকম আপনারা বেলপাতা বাবাকে দেন, নটা বেলপাতা কিন্তু একসাথেই বাবার মাথায় কিন্তু দিয়ে দিতে হবে মনের কথা বলতে বলতে। তারপরে তিনটে ধূপকাঠি এবং মোমবাতি জেলে ওইভাবে রেখে দিতে হবে তিন ঘন্টা। তিন ঘন্টা ওইভাবে কিন্তু বাবার মাথায় বেলপাতা রেখে দেবেন। তারপরে তিন ঘন্টা পরেই আপনারা বেলপাতা তোলার আগে তিনটে ধূপকাঠি এবং একটি মোমবাতি অবশ্যই জেলে নেবেন। জেলে তারপরে আপনারা বেলপাতা বাবার মাথা থেকে তুলবেন। বাবার মাথা থেকে তোলার পরে ওই নটা বেলপাতা একসাথে নিয়ে আপনারা যে অসুস্থ ব্যক্তির জন্য বিধিটি করছেন তার শরীরে অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু ঘোরাতে হবে, মাথা থেকে পা অবধি, অর্থাৎ পায়ের তলায় টাচ করাবেন না, পায়ের ওপর অংশ অবধি, ঠিক আছে? মাথা থেকে পায়ের ওপর অংশ অবধি টাচ করিয়ে ঘোরাতে হবে, যেটা হচ্ছে anti clockwise. Anti clockwise বলতে ঘড়ির কাঁটার বিপরীতমুখী, অর্থাৎ ঘড়ির কাঁটাটা যেদিকে ঘুরছে তার উল্টো দিক করে কিন্তু ব্যক্তির উদ্দেশ্যে ঘোরাতে হবে। যে ব্যক্তির অসুস্থতা রয়েছে, যার জন্য করছেন, তার শরীরে টাচ করিয়ে কিন্তু ঘোরাতে হবে অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার বিপরীতভাবে, বুঝলেন? অবশ্যই আপনারা ঘড়ি দেখে নেবেন, বাড়িতে তো প্রত্যেকের ঘড়ি রয়েছে, তো ঘড়ি দেখে নেবেন ঘড়ির কাঁটাটা কোন দিকে ঘুরছে, তার উল্টো দিক করে, বিপরীত দিক করে কিন্তু নবার ঘোরাতে হবে। সেই নটা বেলপাতা অ্যান্টি ক্লকওয়াইজ নটা ঘোরাতে হবে, বডি টু টাচ করিয়ে, বডিতে টাচ করিয়ে কিন্তু ঘোরাবেন এবং পায়ের তলায় কিন্তু ভুলেও ছোঁয়াবেন না। এইভাবে আপনাদেরকে কিন্তু নিয়ম করতে হবে। একুশ দিন অবধি এই নিয়মটি করতে হবে। এবং আপনারা যে একুশ দিন অবধি যে বেলপাতা, যত বেলপাতা দিয়ে বিধিটা করছেন সেই সমস্ত বেলপাতা কিন্তু একসাথে আপনাদেরকে একটা ব্যাগ বা থলের মধ্যে রেখে দিতে হবে। প্রত্যেক দিনের যে বেলপাতা বিধিটা হয়ে যাচ্ছে তখনই আপনারা আলাদা ব্যাগ বা থলের মধ্যে রেখে দিয়ে একুশ দিন অবধি বেলপাতাগুলোকে জমাবেন। বাইশ দিনের দিন আপনারা কোনো বট বা অশ্বত্থ গাছের নিচে বেলপাতাটি যে ব্যাগ বা প্লাস্টিক বা থলের মধ্যে রেখেছেন সেই সমেত কিন্তু আপনাদেরকে বট বা অশ্বত্থ গাছের নিচে রেখে আসতে হবে। পেছন ঘুরে তাকানো যাবে না, একদমই সোজা বেরিয়ে আসতে হবে। আর যদি শ্মশান থাকে কাছাকাছি, সেখানকার বট বা অশ্বত্থ গাছের নিচে রেখে আসতে হবে এবং ভুলেও পেছন ঘুরে তাকাবেন না, ঠিক আছে? তাহলে বুঝতে পারলেন। আর হচ্ছে তার সঙ্গে আপনাদেরকে অখণ্ড জোত দীপদান বিধি করতে হবে এবং যে ব্যক্তির জন্য আপনারা এই বিধিটি করছেন বা যার জন্য আদেশ এসেছে তার ছবিটা দিন বা একুশ দিন পর পর আপনারা কিন্তু ধামে এসে জমা দিয়ে যাবেন। নাম, গোত্র, বয়স, মনের কথা লিখে আপনাদেরকে ওই ছবিটা জমা দিয়ে যেতে হবে। যে অসুস্থ ব্যক্তি তার ছবিটা কিন্তু অবশ্যই দিন বা একুশ দিন পর পর জমা দিয়ে যেতে হবে। যতদিন না সুস্থ হচ্ছে ততদিন অবধি এই বিধি কিন্তু করতে হবে এবং কন্টিনিউয়াসলি করতে হবে আপনাদেরকে এই বিধি। ধরুন আপনারা বাইশ দিনের মাথায় যখন আপনারা বট বা অশ্বত্থ গাছের নিচে বেলপাতা রেখে আসছেন, তখন কিন্তু বিধি শেষ হচ্ছে না। আবার ওই বাইশ দিন থেকে কিন্তু আবার নতুন করে বেলপাতা নিয়ে আবার একুশ দিন করে শুরু করছেন, মানে কন্টিনিউয়াসলি একুশ দিন একুশ দিন একুশ দিন করে আপনাদেরকে করে যেতে হবে, বন্ধ দেওয়া যাবে না। তারপরে আপনারা যখন অ্যাপয়েন্টমেন্ট পাবেন গুরুদেবের কাছে জিজ্ঞেস করে নেবেন যে আরও কতদিন করতে হবে, সেটা সেই অনুযায়ী গুরুদেব আপনাদের আদেশ দিয়ে দেবে যে আরও করতে হবে নাকি আপনাদেরকে বন্ধ দিতে হবে, সেটা গুরুদেবই বলে দেবে। তো যতদিন না আপনারা গুরুদেবের কাছে জানতে পারছেন ততদিন অবধি আপনাদেরকে এই বিধি করতে হবে। এবং আপনারা তো প্রথমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আসার পর গুরুদেবের আদেশ অনুযায়ী বিধিটি করছেন, তারপরে আবার যখন পাবেন তখন অবশ্যই জেনে নেবেন যে ঠিকঠাক হয়েছে কি না, কতদিন করতে হবে কি না, সেইভাবে কিন্তু বিধিগুলো অবশ্যই সঠিকভাবে কিন্তু পালন করতে হবে, এইভাবেই কিন্তু পালন করতে হবে। আর বারবার বলছি, শিবলিঙ্গ কিন্তু যে জল দিচ্ছেন সেই জলটা কিন্তু ব্যক্তিকে অবশ্যই খাইয়ে দেবেন কিছুক্ষণের মধ্যে, বারবার বলছি, এবং অ্যান্টি ক্লকওয়াইজই ঘোরাবেন, ঠিক আছে? আর তিনটে ধূপকাঠি মোমবাতি দিতে ভুলবেন না। তিনটে ধূপকাঠি মোমবাতি দিয়ে মনের কথা বলেই কিন্তু বিধিটি করতে হবে। আর মহিলাদের অবশ্যই পিরিয়ড অবস্থায় করতে হবে, সেই জন্য ষোলো সোমবারের শিবে করতে হবে, নিত্য শিবে কেউ কিন্তু করবেন না। যদি কোনো পুরুষ নিজে থেকে করে, কোনো মহিলা না করে দেয়, তাহলে সে অন্য মানে নিত্য শিবে করতে পারে, কিন্তু মহিলাদের ষোলো সোমবারে শিবে করতে হবে। আর কোনো মহিলা যদি নিজেও করে তাকেও ষোলো সোমবারে শিবের এই বিধিটি করতে হবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনাদেরকে নিয়ম সঠিকভাবে পালন করতে হবে।
ঠিক আছে, যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভয়ের কোনো রকম কোনো কারণ নেই। আপনারা যারা যারা বিধিটি কন্টিনিউয়াসলি করছিলেন, কন্টিনিউয়াসলি করবেন, এবার থেকে এই নিয়ম অনুযায়ী কিন্তু বিধিটি করবেন যেভাবে আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে? তো অনেকেই বেলপাতার বিধি সঠিকভাবে বুঝতে পারছিল না বা সঠিক নিয়ম ফলো করতে পারছিল না, সেই জন্য আপনাদের উদ্দেশ্যে আবার নতুন একটা ভিডিও নিয়ে এলাম। অবশ্যই অখণ্ডজোত দীপদান বিধি কিন্তু আপনাদের এই বেলপাতার বিধি চলাকালীন কিন্তু অখণ্ডজোত দীপদান বিধি করতে হবে এবং আর দেওয়া যাবে না, বন্ধ দিলে কিন্তু আবার প্রথম থেকে শুরু করতে হবে। তাহলে বুঝতে পারলেন বেলপাতার সম্পূর্ণ সঠিক নিয়ম বিধি। তো এখানেই শেষ করছি। আর যারা যারা বুঝতে পারছেন না অবশ্যই কমেন্ট করবেন। তো অবশ্যই বাবার মাথায় বেলপাতা দেওয়ার পরেই কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ যে ব্যক্তির সব প্রবলেম রয়েছে বা অসুস্থ তারপরে ঘোরাতে হবে, বাবার মাথায় বেলপাতা দেওয়ার পরে তিন ঘন্টা পরে, ঠিক আছে? তো এখানেই শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি অপেক্ষা করুন। জয় শিবধাম। কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন এবং এরকম আরও ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশানটা আপনারা অন করে রাখুন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।